নতুন ও পুরাতন ব্যবসায়িকদের জন্য পাইকারির সন্ধানে আমরা নিয়ে এসেছি ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের 324 নাম্বার দোকান আলকারিম এন্টারপ্রাইজ, যেখানে হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি সকল ধরনের চাদর আপনারা পেয়ে যাবেন একদমই হোলসেল প্রাইসের থেকেও কমে, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং আমরা ব্যবসায়িকদের দিচ্ছি এমন সুযোগ যেন তারা ব্যবসা করে খুব সহজে লাভবান হতে পারে। যে সকল প্রোডাক্ট আমরা এতদিন 300 টাকা করে বিক্রি করতাম, তা আমরা অফার প্রাইসে শুধুমাত্র হোলসেলারদের জন্য, যারা দোকানে অথবা নতুন ব্যবসা বাসায় বসে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 280 টাকায়, যেটা কিনা আপনি অনায়াসে 350 কি 400 টাকা বিক্রি করতে পারবেন। আমাদের কাছে সব ধরনের ডিজাইন এবং কালার প্রতি সপ্তাহে নতুন নতুন কালার, সব ধরনের কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সকল ধরনের বেডশিট পেয়ে যাবেন, ভাইরাল ডিজাইন, রানিং ডিজাইন, সকল ধরনের বেডশিটই পেয়ে যাবেন আমাদের কাছে খুবই স্বল্প মূল্যে, কারণ আমরা ব্যবসায়িকদের দিচ্ছি নান্দনিকতার সুযোগ। যারা ব্যবসা করেন তারা অবশ্যই জানবেন এক ফুলের চাদর চাদরের জগতে কতটা চাহিদা সম্পূর্ণ। আমাদের কাছে এক ফুলের চাদর কমপক্ষে 100টিরও বেশি ডিজাইন সব সময়ের জন্য পেয়ে যাবেন এবং কোলবালিশ সহ যারা নিতে চান তারা ডিজিটাল হোমটেক্সেরও মাল পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। কেননা আমরা প্রতিটি কোয়ালিটির প্রতিটি মালই রেখে থাকি এবং চাদরের জগতে যে কি ইয়ামিন পাকিজা সব ধরনের চাদরই কিন্তু আমাদের কাছেই পেয়ে যাবেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের দোকানে যারা আসতে চান তাদের জন্য ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ পুলিশ ফাঁড়ির গলি 324 নাম্বার দোকান, আলকারিম এন্টারপ্রাইজ।